ঘড়িতে সময় এখন আটটা। আর এদিকে গাছে জল দিলাম, তো দেখলাম চারটে ফুল ফুটেছে। মানে এদের দেখে মনটা সকাল সকাল একদম ভরে গেল। তো গুড মর্নিং বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা রাখছি সবাই খুব ভালো আছো। তো আমার শরীরটা আগের থেকে একটু বেটার আছে আর গলাটাও একটু পরিষ্কার হয়েছে। তো এখানে জামা কাপড়গুলো কাচতে এলাম, তো কাচা মানে শুকাতে দিতে এসেছি। তো আমিও এলাম যাতে গায়ে একটু রোদটা লাগে। আর এখানে এই র্যাকটা দেখো, এটা আমাকে ভাই দিয়েছিল, তো ভাবলাম এরপর এটাকে তো দরকার আছে, তো তার জন্য একটু রোদে দিয়ে রাখলাম, কারণ ভেতরেই ছিল আর এটা বাড়িতে ছিল, এইবারেই নিয়ে আসা হয়েছে। চলো জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে আর আকাশটা কিন্তু পরিষ্কার। চলে এসেছি নিচে। এখানে দেখো ঘড়িতে এখন দশটা বাজতে পাঁচ। তো চলো রান্নাঘরে এবারে যাই, কারণ আজকে রবিবার ছিল, অনেক দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আমি প্রায় পৌনে আটটার মতো বাজে তখন আমি ঘুম থেকে উঠেছি। এখানে বরমশাই চা বসিয়েছেন, সকালে উঠে আমি একবার খেয়েছিলাম। আর এখানে দেখো দুধ সাড়ে নটার সময় দুধ আসে, তো দুধটাও চলে এসছে। এখন প্রায় দেড় কেজির মতো দুধ নেওয়া হচ্ছে, কারণ কাল থেকে ছেলেদের সব পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। দুধটা একটুখানি আমার এখন খুব প্রয়োজন হচ্ছে। আর এদিকে রান্নার কিছু করিনি, রান্নার এখন পর্যন্ত উচ্ছে আলু ভাজবো। এইদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে নিচ্ছি। আর রবিবার চিকেন নিয়ে আসবে, তবুও আমি একটু ডাল বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। তো আর এইদিকে দেখো চা ওইখানে একটুখানি খেলাম, আগেই আমি একবার খেয়েছিলাম। তো দুধটাও গরম হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে। এখানে এটা বুঝতে পারছো, এগুলো বাসক পাতা। আজ তিন চার দিন ধরে এইগুলোও খাচ্ছি ওষুধের সঙ্গে। ওর বাবা অফিসে একটা গাছ আছে বেশ বড় সড়ো, ওইখান থেকে নিয়ে এসে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিল। তো চার পাঁচটা করে নিই। এখানে দেখো দেড় কাপের মতো জল নেওয়া আছে, আর নেওয়া আছে আদা। তো আদাটা কুড়িয়ে কুড়িয়ে নিয়েছি এখানে জলে। এখন এটা প্রায় পনেরো মিনিটের মতো ফুটে জলটা হাফ কাপ হবে। তারপরে এটা আমি ওই অল্প অল্প কুসুম কুসুম গরম থাকবে, তো তখনই আমি এটা খাবো। আর এইদিকে উচ্ছে আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, দেখো এটাও এইদিকে হয়ে গেছে। ভাতটাও ফুটিয়ে একবার ঢাকা দিয়ে রেখেছি, আর এইদিকে ভাজাটা হয়ে গেছে। এইখানে দেখো এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজছে। তো চিকেনটা নিয়ে এসে বরমশাই ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়েছে। আমার অলরেডি স্নান হয়ে গেছে।
আর এখানে উনিই আজকে বললেন চিকেনটা করব। তো আলুটাও ভাজা হয়ে গেছে, আমি সমস্ত মশলাপাতি সব রেডি করে দিয়েছি। তো ওনার এতটা চিকেন করার মানে করতে পারবো সেরকম হাত নেই, তো মানে ইচ্ছে করছে যে আজকে ও রান্না করবে। আর আমার যেহেতু স্নানও হয়ে গেছে, আমাকে বললো একটুখানি গিয়ে বসো রোদে, আমি চিকেনটা কোনো রকমে করে দিচ্ছি। এদিকে দেখো ভাতটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তো আবার একবার জ্বালিয়ে দিলাম। ভাতটা মোটামুটি আর পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো ভদ্রলোক এদিকে চিকেনটা করুক, আমি তখন আবার ঘরের দিকে যাই, কারণ স্নান হয়েছে, এখনও পুজো হয়নি। আর তোমরা ওর নাড়াচাড়া দেখলেই বুঝতে পারবে রান্নায় একদম পটু নয়, কিন্তু তবু ওই যে মনের ইচ্ছা, বউয়ের শরীর খারাপ তাও এসেছে। যাই হোক, আমি স্নান করেছি, বললো রান্নাঘরে দাঁড়াতে হবে না, তো তুমি যাও। তাই ভাবলাম যে বরমশাই আজকে চিকেন করছে, তাই একটুখানি ভিডিওর ক্লিপটা তুললাম। এই যে লেগ পিস তুলে দেখাচ্ছে। যাই হোক, উনি রান্নাটা করুক, আজ বরমশাইয়ের হাতের প্রথম চিকেন রান্না খাবো। এবার দেখো স্নান হয়ে গেছে বললাম, আজ দু তিন দিন পুজো করিনি, তো এইদিকে আমি পুজো করে নিয়েছি। তো সকালবেলায় দেখলাম গাছে চারটে ফুল ফুটে আছে, সত্যি আজকে মনটা পুরো ভরে গেল। তো দুটো ফুল নিয়ে নিয়েছি এখান থেকে তুলে, আর দুটো গাছে আছে, পুজো দিলাম।
আমার স্নান টান সব হয়ে গেছে, আর ওইদিকে ভদ্রলোক চিকেনটাও করে দিয়েছে, আমি সব রেডি করে দিলাম। ওই অবশ্য ধুয়েছে, নুন হলুদ মাখিয়েছে। তো অনেকক্ষণ কাজ করার পরে দাঁড়িয়ে থাকলে হাত পাগুলো কাঁপছে, মানে পুরোপুরি এখনও ঠিকঠাক হয়নি, গলাটাও এখনও ঠিক হয়নি। তবু দুদিন যে কথা বেরোচ্ছিলো না সেটা বেরিয়েছে। যাক, স্নান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি। এখন একটু ছাদে যাবো, জামা কাপড়গুলো আবার নিয়ে আসি। ঠিক আছে, আবার পরে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, আবার একদম এলাম সন্ধেবেলায়। তো চা খাওয়া হয়ে গেছে, আর চা খাওয়ার সময় না একটু বেসন আর সুজি দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে ধোকা করেছি, তো এটা ধোকলা বলে, সরি এটা ধোকলা বলে। তো যাই হোক, এটা করেছি, এটা খেতে আমার খুব ইচ্ছে করছিল আজকে, কেন জানি না। তো দইটাও ছিল, করে নিয়েছি। আর এখানে কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি দেখো, আর দেখতেও বেশ ভালো হয়েছে আর নরমও হয়েছে। এটাই হচ্ছে আজকে সন্ধেবেলায় খাবো। আর তার আগে চা খাওয়ার পরে আমি একটু বাজারে বেরিয়েছিলাম, কারণ বিস্কুট ফিস্কুট একদমই ছিল না কদিন ধরেই, যা উপর দিয়ে গেল পুরো এক সপ্তাহ। এখানে দেখো আমি সামনের দোকানটা থেকে বিস্কুট নিয়ে এলাম। এখানে হচ্ছে প্যারামাউন্টসের একটা রাক্সের একটা টোস্ট নিলাম। এখানে রাজার বিগ বিয়ের একটা ক্রিম নোনতা বিস্কুট নিলাম। এইটা আমাদের বিকেলবেলায় চা দিয়ে খাওয়া হয়। আর এটা ছোটো ছেলে হরলিক্স খায়, তার জন্য ফবিস্কোর প্রাইম টাইম, এটা এলাচি ফ্লেভার আছে, খুব সুন্দর লাগে, কিন্তু দামটা পঞ্চাশ টাকা, প্রচুর দামটা বাড়িয়ে দিয়েছে, অনেক দিন খাওয়া হয়নি তাই নিয়ে এলাম। এখানে ছেলে টিফিনের জন্য হাইড অ্যান্ড সিক একটা নিলাম, ওর অবশ্য টিফিনে এটা আবার ওর ফেভারিট বিস্কুট, তো ও নিজেই তুললো। আর ভদ্রলোকের অফিসের জন্য একটা লাইফ বয় সাবান, এখানে ওর টিফিনের জন্য নিলাম লতি চকোপাই একটা, আর নিলাম ব্রিটানিয়ার একটা কেক, প্লেন একটা কেক নিয়েছি। আর অনেকগুলোই জিনিস নেওয়া হলো। আর নিলাম এখানে দুটো চকলেট, এই চকলেটগুলো পাঁচ টাকা করে দাম, কিন্তু খুব সুন্দর খেতে। নিলাম একটা নেসকফি দশ টাকার, আপাতত এটা দিয়ে কাজ চালাবো। আর এইখানে লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেট দুটো নিয়েছি। আর তেজপাতাটা একদমই বাড়ন্ত হয়ে গিয়েছিলো, তো তেজপাতাটাও নিলাম, এই কটা নিলাম। আর টিফিনের জন্যই এগুলো নেওয়া হলো। আর হ্যাঁ, এটাও দেখাতে ভুলে গিয়েছিলাম, এটাও পরে নিলাম। এটা হচ্ছে হানি, একদমই হানিটা শেষ হয়ে গেছে, আজকেই শেষ হয়েছে। তো এটা হচ্ছে ডাবর হানি। তো শীতকালটাতে আর ছেলেদের টিফিনের জন্য হানিটা আমার দরকার হয়। আর ওর সঙ্গে এই ইন্ডিয়া গেটের একটা বাসমতি রাইস ফ্রি দিয়েছে, এই দেখো ষাট টাকা দামের এই বাসমতি রাইসটা ফ্রি আছে। তো চলো এইগুলোই সন্ধেবেলায় গিয়ে নিয়ে এলাম। এখন দেখো ছেলেকে পড়াতে বসেছি, তার আগে আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এদিকে মুড়িটাও খাওয়া হয়ে গেছে। আর কালকে ও দুটো ইংলিশ ওয়ান ইংলিশ টু দুটো এক্সাম আছে, কাল থেকে স্টার্ট, বড়োরও আছে। তো যাই হোক, বড় ওই রুমে পড়ছে, আর আমার গলার অবস্থা খারাপ বলে ওর বাবা একটা দেখিয়ে দিচ্ছে। আর আমি এখানে দেখো মুড়ি খাওয়ার পর ওষুধের থলি নিয়ে বসে পড়েছি। তার জন্যই ভাবলাম ছেলেকে পড়াচ্ছে, ভিডিওটা তো এমনি একটুখানি করে নিই। তো এখানে প্রচুর ওষুধ দিয়েছে, আজ মোটামুটি পাঁচ দিন ধরে ওষুধ খাচ্ছি, মানে খাওয়ার খাওয়ার আগেও ওষুধ খেতে হচ্ছে। যাই হোক, খুব একটা ওষুধ খাওয়া পছন্দ করি না, তবুও খেতে হবে, কিছু করার নেই। এখানে দেখো অনেকগুলো ওষুধ দিয়েছে, এটা চোদ্দোটা ছিল অ্যান্টিবায়োটিক, এটা এই মাত্র একটা খেলাম, কারণ সকালবেলায় মুড়ি খাওয়ার পর একবার খাই, আবার সন্ধ্যাবেলায় একবার খাই, আট ঘন্টার ডিফারেন্সে। আর এটা একটা দিয়েছে গলা খুসখুস করে, তার জন্য ভিটামিন সি সঙ্গে ট্যাবলেটে চুষে চুষে খেতে হয়, এটা খেলে একটুখানি রিলিফ পাওয়া যায়। আর এটা হচ্ছে একটা অ্যান্টি অ্যালার্জির ওষুধ দিয়েছে, এই দেখো এটাও হচ্ছে সাত দিনের দিয়েছে। এই যে এটাও রাত্রে একটা করে, এটা এখন খাবো না, এটা রাত্রেবেলায় শোয়ার আগে খাবো। এই দেখো মোটামুটি চারটে খাওয়া হয়ে গেছে। আর এইখানে একটা সিরাপ দেখতে পাচ্ছ, এই সিরাপটা দিয়েছে, এটা হচ্ছে কাফ সিরাপ এক্সপেক্ট বি। তো এই সিরাপটাও পাঁচ এম এল করে খাচ্ছি, তার সঙ্গে পাঁচবার গার্গেল করছি, বাসক পাতা খাচ্ছি, আদা দিয়ে চা খাচ্ছি। তারপরেও আমার হলো না, দ্বিতীয়বার আমাকে আবার ডাক্তারের কাছে যেতে হলো। তা খুব কাশি হচ্ছিলো, এত কাশি হচ্ছিলো যে মানে থাকা যাচ্ছিলো না। তারপরে এই দেখো আমার হাতে যেই মেডিসিনটা দিয়েছে, এটা হচ্ছে ইনহেলাইজারের মতো জিনিস, মানে মুখে টেনে ওই ওষুধটাকে আমাকে নিতে হয়, নিঃশ্বাসের সঙ্গে লাংসে যায়, তার জন্য এই দেখো এটা হচ্ছে মেশিন। আগে যে তোমার সিসাটা দেখালাম ওইটার থেকে একটা ছোট্ট ক্যাপসুল আছে, ক্যাপসুলের মধ্যে পাউডার আছে। তো এই দেখো আমি খুলে দেখাচ্ছি, এইটা খোলার পরে ওই ক্যাপসুলটা এর ভেতর ঢুকিয়ে দিয়ে আর লাল যে বাটনগুলো আছে ওগুলো প্রেস করে আমাকে টানতে হয়। তো আপাতত এগুলো খেয়েই এখন বেঁচে আছি আর অনেকটা সুস্থ আছি।
এখন ঘড়িতে পুরো সাড়ে আটটা বাজছে। তো এখন বসেছি, অনেক আগেই বসেছি। কাল থেকে দুটো ছেলেরই এক্সাম স্টার্ট হচ্ছে। তো ইউনিট হবে, ইউনিট টু হচ্ছে ছোট ছেলের আর টেস্ট হচ্ছে বড় ছেলের, কাল থেকে স্টার্ট হবে। তো এখন রান্নাঘরের কিছু কাজ সেরে এসেছি, আর একটু আগে গিয়ে আবার রাতে আটাটাও মেখে এলাম। আর আলু ফুলকপি ভাজা করব, আর কিছু করব না। আলু ফুলকপি ভাজা, দুধ আছে, মিষ্টি নিয়ে আসবে ওর বাবা, আর রুটিটা করব, তাহলেই হয়ে যাবে। তো একদম সেই সাড়ে নটার পরে গিয়ে রুটিটা করে নেবো, তাহলে হবে। এখন ছেলেটাকে নিয়ে পড়তে বসেছি। কালকে ইংলিশ ওয়ান ইংলিশ টু দুটো এক্সাম একসঙ্গে আছে ওদের। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছিও না। এই দেখো এখানে পড়তে বসেছে। এই আমি এই যে আমি কথা বলছি বলে চুপ করে বসে গেছে। তো এখন গ্রামারটা পড়াচ্ছিলাম। যাই হোক, একটু গলার উপরে চাপ পড়ছে, মানে আর হাত পা সবসময় কাঁপছে, মানে খুব একটা যে সুস্থ আছি সেটাও নয়, কিন্তু কাল থেকে যেহেতু ছেলেদের এক্সাম হচ্ছে, মানে আমাকে উঠে বসতেই হবে, কিছু করার নেই। যাই হোক, ভিডিওটাও এর সঙ্গে কন্টিনিউ করছি। দেখলাম ওয়াচ টাইমটা ডাউন হয়ে গেছে, তার জন্যই আবার ভিডিওটা করলাম। এর ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও দেবো, খুব একটা বড় ভিডিও আসবে না, অল্প অল্প করেই দেবো। তো যতটুকু শ্যুট করতে পারছি ততটুকু শেয়ার করছি। চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। আর এখন ওয়েদার খুব খারাপ, সবাই একটু সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.